দেখলে বাবু, গল্পে খেয়েই ধরতে জানে না, গল্প বলতে আসে। সে তো সেদিনের ছেলে, গল্পের ও কি জানে? বোগদা ফোগদা তো সেদিনের কথা। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চার যুগের গল্প আমি জানি। গল্প শুনতে চাও তো শোনো। নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ছি অবনীন্দ্রনাথ ঠাকুরের ভূত পত্ রীর দেশ গল্প থেকে পরের অংশ। আজকের অংশে কিষ্কিন্ধের কথা। সত্যযুগের মানুষ যোগ্য ডুমুরের গাছের সমান লম্বা ছিল। ত্রেতা যুগে লঙ্কা গাছ, দ্বাপরে ভাণ্ডীর আর কলিতে লজ্জাবতী। এরপর মানুষ ক্রমে এত ছোট হয়ে যাবে যে শেষে আঁকশি দিয়ে তবে তাদের বিলিতি বেগুনের গাছ থেকে বেগুন পাড়তে হবে। সেই ত্রেতা যুগে রামচন্দ্র অবতীর্ণ হলেন রাক্ষস বংশ ধ্বংস করতে, অর্থাৎ যেখানে বাঁশবন ছিল সেখানে লঙ্কা চারা আর বোম্বাই আম বসাতে, যাতে মানুষ বৈশাখ জ্যৈষ্ঠী মাসে আম কাসুন্দি, ঝাল কাসুন্দি খেয়ে বাঁচতে পারে। বিশ্বাস না হয় কাসুন্দে আর ঝালুন্দেকে প্রশ্ন করো। এখন রামচন্দ্র জন্মালেন, কিন্তু লঙ্কার ধোঁয়া দিয়ে রাক্ষস তাড়ানো তো তার কম্ম নয়। এক লম্ফে সমুদ্রই বা পার হবে কে? কাজেই হনুমান এই কিষ্কিন্ধায়, ওই যে মনসাতলার ঘাটে কাঁটাবন, ওইখানে জন্ম নিলেন। এদিকে হনুমানও জন্মেছেন আর ওদিকে রথে চড়ে সূর্যি মামা দেখা দিয়েছেন। মামার মুখটি যেন পাকা আমের মতো, দেখেই হনুমানের লোভ হয়েছে। এক লাফে মামার কোলে ঝাঁপিয়ে উঠেছেন। মামা হনু হনু বলে আদর করে যেমন ভাগ্নেকে চুমু খেতে গেছেন, আর হমু দিয়েছেন মামার গালে এক কামড়। ওরে গেলুম গেলুম, ছাড় ছাড় আর ছাড়। এমন সময় ইন্দ্রদ্যুম্ন যাচ্ছিলেন আকাশ দিয়ে। মামা ভাগ্নে ঝগড়া দেখে তিনি ছেড়ে দিয়েছেন বজ্জর। যেমন বাজ পড়া আর হনু রাম রাম করতে করতে ঠিকরে গিয়ে পড়েছেন ওই রামচণ্ডীতলায়। আর সূর্যি মামা রথ শুদ্ধ পড়েছেন ওই চন্দ্রভাগার কাছে কালিদয় বালির পাঁকে। মামার রথের চূড়োটা মচাত করে ভেঙে পড়ল, ঘোড়া কটা কন্দকাটা হয়ে বালির পাঁকে আটকা পড়ে গেল। মায়ের সহিস কোচম্যান, লোক লস্কর, দাসী চাকর যে যেখানে ছিল সবাই আড়ষ্ট যেন পাথর। সুজি মামা কালিদয় দই কাদা মেখে গড়াতে গড়াতে ডাঙায় গিয়ে উঠলেন। ইন্দ্রদ্যুম্ন তাড়াতাড়ি ঐরাবত হাতি নিয়ে মামাকে তুলতে যেমন এসেছেন, অমনি গেল ঐরাবতও দয়ে পড়ে। কি করেন? তখন হনুমানকে ডাকাডাকি। হনুমান এসে দুবগলে দুজনকে নিয়ে তবে স্বর্গে পৌঁছে দেন।
সেই দিন থেকে সূর্যি মামা আর রথে চড়ে বেড়াতে গেলেন না, পায়ে হেঁটেই আনাগোনা করেন। সিন্ধু ঘটকটা ভাগ্যি ছিল, তাই চড়ে ইন্দ্রদ্যুম্ন হাওয়া খেয়ে বেড়ান। একদিন ইন্দ্রদ্যুম্ন ঘোড়ায় চড়ে এই সমুদ্রের ধারে হাওয়া খেয়ে বেড়াচ্ছেন, এমন সময় সিন্ধু ঘটকের একটা পা গেছে বালিতে বসে, আর ঘোড়া নড়ে না। ইন্দ্রদ্যুম্ন ঘোড়ার পা ধরে টানাটানি করতে ঘোড়ার পাটা গেল ছিঁড়ে। তিনি আর কি করেন, সেই খোঁড়া ঘোড়ায় ন্যাংচাতে ন্যাংচাতে সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে গিয়ে হাজির। গিয়েই ব্রহ্মাকে বলেছেন, আমার আর একটা ঐরাবত হাতি আর উঁচু ঘোড়া না হলে চলছে না। দেবতাদের রাজা হয়ে শেষে কি পায়ে হেঁটে বেড়াবো? আমার মান থাকে কেমন করে? ব্রহ্মা বললেন, আমি বারে বারে তোমাদের জন্যে সৃষ্টি করতে পারিনি, যাও নারদের ঢেঁকিটা চেয়ে নিয়ে চড়ে বেড়াও। হাতি ঘোড়া পেয়ে যে যত্ন করে রাখতে পারে না, তা ঢেঁকি চড়ে বেড়ানোই ঠিক। সৃষ্টিকর্তার কাছে তাড়া খেয়ে ইন্দ্রদ্যুম্ন নারদের কাছে হাজির। নারদ বুদ্ধি দিলেন, দেখো ইন্দ্রদ্যুম্ন, তুমি হলে রাজা, ঢেঁকি চড়া তোমার শোভা পাবে না, লোকে হাততালি দেবে, তার চেয়ে যাও তপস্যা করোগে, সৃষ্টিকর্তা খুশি হয়ে তোমাকে দুটো কেন 10টা হাতি ঘোড়া সৃষ্টি করে দেবেন। ইন্দ্রদ্যুম্ন রাজার ছেলে, তপস্যার নাম শুনে ভয় তার মুখ শুকিয়ে গেল। তখন নারদ বুদ্ধি দিলেন, যাও ইন্দ্রদ্যুম্ন, রামচন্দ্রের কাছে থেকে রাবণের পুষ্পক রথটা চেয়ে নাও। ইন্দ্রদ্যুম্ন এসে রামচন্দ্রকে ধরে বসলেন। রাম বললেন, রাবণের রথ কেড়ে নেওয়া তো সহজ নয়, তোমরা যদি আমার সঙ্গে যাও তো হতে পারে, কিন্তু রাবণ যদি চিনতে পারে যে তোমরা দেবতা, তাহলে তোমাদের বিপদ। ইন্দ্রদ্যুম্ন বললেন, আগে আমরা বাঁদর সেজে রাবণের সঙ্গে লড়ব। রামচন্দ্র বললেন, তথাস্তু। তারপর রাম রাবণের যুদ্ধ। হনুমান হলেন যত বাঁদরমুখ দেবতাদের সেনাপতি, আর আমি কিষ্কিন্ধে হলুম কিষ্কিন্ধের দলে যত উড়ে তাদের সেনাপতি। এই দুই দল নর বানর, এদেরই কীর্তি কৃত্তিবাসী রামায়ণে লেখা আছে, সে তো তুমিও জানো। তারপর বলি শোনো, রাবণের কাছ থেকে পুষ্পক রথ কেড়ে নিয়ে রামচন্দ্র অযোধ্যায় এসেছেন। ইন্দ্রদ্যুম্ন রথটি নিয়ে যান আর কি। এমন সময় সূর্যি মামা এসে বলছেন, বাপু রাম, ইন্দ্র বজ্র ফেলে আমার রথটি গুঁড়ো করেছেন, এখন পুষ্পক রথটি উনি নিলে আমি দুবেলা আপিস করি কেমন করে? উনি রাজার ছেলে, ঘরে বসে থাকলে চলে, কিন্তু সকাল সন্ধে আমাকে যে এই সারা পৃথিবী ঘুরে আলো দিয়ে বেড়াতে হয়, আপিস গাড়ি নইলে আমার চলবে কেন?
হনুমান ছিলেন বসে রামের কাছে। তিনি অমনি বলছেন, ইন্দ্র আমাকেও বজ্র মেরে দফা রফা করেছিল আর কি, কেবল রাম নামের জোরে বেঁচে আছি। কি রামদাসকে মারা? ইন্দ্রদ্যুম্ন যাও, রথ তোমায় দেব না, বলেই রাম সূর্যি মামাকে রথটা দিয়ে দিলেন। ইন্দ্র মুখ চুন করে ফিরে যান দেখে রামচন্দ্রের দয়া হলো। তিনি হনুমানকে ডেকে বললেন, হনু, তুমি ইন্দ্রদ্যুম্নকে নিয়ে সমুদ্রের ধারে যাও, সেখানে ইন্দ্রের সিন্ধু ঘটকের ছেঁড়া পাখানি উদ্ধার করে গন্ধমাদন থেকে বিশল্যকরণের পাতার আঠা দিয়ে ইন্দ্রদ্যুম্নের খোঁড়া ঘোড়ার জোড়া দিয়ে দাও গে। তখন হনুমানকে নিয়ে সমুদ্রের ধারে ইন্দ্রদ্যুম্ন হাজির। সেখানে তখনও সিন্ধু ঘটকের ছেঁড়া পাখানা বালির ওপর লটপট করছিল। হনুমান সেই পা ধরে দিয়েছেন এক টান, আর অমনি বালির নিচ থেকে হড়হড় করে একটা মন্দির বেরিয়ে এলো। হনুমান তো ঘোড়ার পাখানা ইন্দ্রদ্যুম্নের কাছে রেখে বিশল্যকরণের পাতা আনতে যান। এদিকে ইন্দ্রদ্যুম্ন মাসির বাড়ি থেকে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে এনে সেই মন্দিরে পুজো লাগিয়ে দিয়েছেন। হনুমান এসে দেখেন মন্দির দখল। তখন হনু রেগেই লাল, বলে, আমি বিশল্যকরণীর পাতা দেব না, আমার মন্দির, আমি রামচন্দ্রকে এখানে বসাবো মনে ছিল, তুমি কেন জগন্নাথকে বসালে? বড় গোলযোগ দেখে ইন্দ্রদ্যুম্ন ব্রহ্মাকে আনতে ছুটলেন। ব্রহ্মা এসে বললেন, হনুমান, যিনি জগন্নাথ তিনিই রঘুনাথ, তুমি গোল করো না বাবা, আমি সব ব্যবস্থা করছি। সেই দিন থেকে প্রতি বছর রাম নবমীর দিন জগন্নাথের রঘুনাথ বেশ করে পুজোর ব্যবস্থা হলো। ইন্দ্রদ্যুম্ন বললেন, সৃষ্টিকর্তা, আমার ঠাকুরের কি বেশ হবে তার ব্যবস্থা করুন। ব্রহ্মা ব্যবস্থা করলেন পাবন্ধি বেশ। ইন্দ্রদ্যুম্ন তো ঘোড়ায় চড়ে স্বর্গে যান, আর হনুমান রাবণের মধুবন থেকে যে আমের আঁটিটি সীতাদেবীর হাত থেকে পেয়েছিলেন সেটিকে একটা বাগানে বসিয়ে দিলেন। দেখতে দেখতে সেই বাগান এক আমবন হয়ে উঠল, আর হনুমান সেই বনের ভেতর দল বল নিয়ে মধুরেণু সমাপয়েত করে আরামে রইলেন। এইতে গেল ত্রেতা যুগে, মানুষ যখন লঙ্কা গাছের মতো, তখনকার কথা। এমন সত্যি যুগের কথা বলতে বলো তো বলি, কিন্তু সেটা ভয়ানক সত্যি, গল্পের মজা তাতে নেই, যেন বাংলার ইতিহাস পড়ার মতো সব ঠিক ঠিক, একেবারে ঠিক বলেই কিষ্কিন্ধে সত্যি যুগের কথা আরম্ভ করলেন। সত্যে ব্রহ্মঙ্ক কর যা ত, সত্য স্বরূপ তু অনন্ত, সত্যে তোহার আত্মজাত, আম্ভে জনিলু তোর সত্য, তোর সঞ্চিলা শেয়ল, অসুর মারি সাধু পাল জগত তোর দেহু জাত, থিতি পালন করুঁ অন্ত, তোহ মায়ারে মূর্খ জন। আত্মাকু দেখন্তি সে ভিন্ন, পণ্ডিতে জানন্তি সে এক। মায়ারে দিশই অনেক, তু এ সংসারে দুঃখ সুখে। শরীর বহু নানা রূপে, সাধুকু দিশই নির্মল, খললোচনে যম কাল। ও কিচকিন্দে, থাক, তোমার কথার মাথা মুন্ডু কিছুই বুঝলুম না, আর কোনো কথা থাকে তো বলো। সত্যযুগের সব কথাগুলি ওই রকমই, দাড়িওয়ালা মুনি গোসাইগুলোর মতো গোমসা মুখ। আচ্ছা শোনো, দ্বাপর যুগে রাখাল ছেলে ভান্ডির গাছের তলায় দাঁড়িয়ে বাঁশি বাজাচ্ছে, আর গরু বাছুর তার চারদিকে নেচে নেচে গান গাইছে। কি সুন্দর মুরলি পানিরে সজনী, তাঙ্কুকে দিব অন্তা আনিরে সজনী, দিনে যমুনাকু মুম যেবে গলি গাধই, বাটেরে দেখিলি মু প্রাণ মাধই রে সজনী, বাঙ্ক বাঙ্ক করি মোতে দেনে দেলে আনায়, তরকি তরকি মু আইলি পলাই রে সজনী, ধাই ধাই সে যে মো ধইল লাঙ্গলে, মু ভেই পড়িলি যাই যাই যমুনা জলে রে সজনী। বলেই কিচকিন্দে ফু ফু করে একটা বাঁশি বাজাতে আরম্ভ করলো। বলে, ও কিচকিন্দে, গানের চেয়ে তোমার বাঁশিটি কিন্তু মিষ্টি। যেমন এই কথা বলা, অমনি কিচকিন্দে বাঁশি রেখে বলে উঠেছে, thank you Babu, I earnestly hope and trust that the noble example of this most enlightened and public spirited Kumar Krishna Kich of Orissa will be followed by all Maharajas, Rajas, Zamindars and other wealthy people, not only in India but throughout the length and breadth of Bengal, Bihar and Orissa, for the amelioration of self and friends and all the poor gentlemen at large like Harunde, Kasunde, Jhalunde and Malunde. ও কি বলছো কিচকিন্দে? কলির কথা। ধন্যবাদ তোমাকে বাবু। আমি ব্যগ্রভাবে ভরসা ও প্রত্যয় করিতেছি যে ওই কুলীন উদাহরণ এই আলোক সম্পন্ন সাধারণ ভূতবান উড়িষ্যার কুমার কৃষ্ণ কিচকিন্দার হইবে অনুগমিত সকল রাজা, মহারাজা, জমিদার ও যোত্রসম্পন্ন ব্যক্তিগণের দ্বারাই, নিজের বন্ধুর এবং হারুন্দে ইত্যাদির মতো বেচারা গরিব এবং ছাড়া পাওয়া ভদ্রগণের অপেক্ষাকৃত ভালো করিবার নিমিত্তে। এ কথার তো কিছু মাথা মানে মাথা নেই কিচকিন্দে।
আচ্ছা শোনো দেখি, এটার কিছু মানে পাও কিনা। বঙ্গবিদর্ভ নগর লৌবর্ত সমিতি, এটা আরও শক্ত। আচ্ছা দেখো দেখি এটা সহজ কিনা। পূর্ণ পরব্রহ্ম জ্যোতিষস্বরূপ গুরু মাতা পিতা আত্মাতে পূর্ণরূপে নিষ্ঠাবিহীন জীব বাহিরে ভিন্ন ভিন্ন নামরূপ দেখিয়া বহির্মুখী মনোবৃত্তির দ্বারা বাসনায় আবদ্ধ হইয়া সত্য হইতে বিমুখ হয় ও মিথ্যায় আসক্তি করত কলির ব্রাহ্মণ নামে আখ্যাত হইয়া থাকে। এটা তো একেবারে সংস্কৃত, একটুও বোঝবার জো নেই। তবেই তো বাবু কলিকালের কথা নমুনা দেখেই ভড়কে গেলে। গল্পটা আগাগোড়া শোনা তোমার কম্ম নয়। ভান্ডির বনে রাখাল ছেলের বাঁশির গানটুকুই তোমার অদৃষ্টে লেখা ছিল বলেই আবার কিচকিন্দে বাঁশি বাজাতে শুরু করলো। মেয়ে ভেই পড়িলি যাই যমুনা জলে রে সজনী। বাঁশি শুনতে শুনতে ঘুমিয়ে পড়েছি। ইতিমধ্যে কখন যে পালকি শুদ্ধ কিচকিন্দে আমাকে সমুদ্রের জলে নামিয়ে নিয়ে গেছে তা জানি নে। ঝপাং করে যেমন এক ঢেউ এসে পালকিতে লেগেছে আর ঘুম ভেঙে গেছে। ও কিচকিন্দে, কোথায় নিয়ে চললে? পিসির বাড়িতে চলো না, এদিকে কেন? বাবু, পিসির বাড়ি কি এখানে? সাত সমুদ্র পেরিয়ে যেতে হবে। জাহাজ কই কিচকিন্দে, পার হব কেমন করে? জাহাজ কি করবে বাবু? জন্ম জন্ম ধরে জাহাজ চালিয়ে গেলেও পিসির বাড়িতে যেতে পারবে না। জলের ওপর দিয়ে পিসির বাড়ি যাবার রাস্তা নেই, যেতে হবে জলের নিচ দিয়ে, ডুব সাঁতার মেরে, সাত ঘাটে জল খেতে খেতে। পিসির বাড়ি যাওয়া কি সহজ বাবু? তাই তো কিচকিন্দে, ডুব সাঁতার তো আমি জানি নে, কেমন করে তবে পিসির বাড়ি যাই? পিসি তো তাই আমাদের পাঠিয়েছেন। ভয় কি? গট হয়ে পালকিতে বসে থাকো, এইখান থেকে এক ডুব মারবো আর ঠেলে তুলবো পালকি একেবারে পিসির বাড়ি। কিন্তু দেখো বাবু, রাস্তার মধ্যে অনেক আশ্চর্য দেখতে পাবে, দেখো যেন ভয় খেও না। প্রথমে আসবেন কালা কানা আংলা টানা, তারপর আছেন গামলা চালা ফোপড়া জ্বালা, তারপরে ঘণ্টাকর্ণ রক্তপোষা মাথার ছাতা, তারপরে শাঁখচুন্নি মুক্তকলায়, তারপর আছেন সুরদুরদুল কাঁচুমাচু কলকবজা দাঁড়া বাঁধা আর রাঘব বোয়াল পায়রা চাঁদা। কিচকিন্দে, এরা যদি আমায় ধরে? কিছু ভয় নেই, আমরা আছি, ভয় পেলে আমায় ডেকো বলেই হইয়ে রে রে দাদা রে বলে পালকি শুদ্ধ আমাকে নিয়ে তারা ডুব মেরেছে জলের ভেতর।